আমরা দেখতে পাচ্ছি দুটি রান প্রয়োজন ছিল।
সজোরে হাঁকিয়েছেন লেগ সাইডের উপর দিয়ে সিক্স। পনেরোটি বল থেকে তেত্রিশটি রান প্রয়োজন জয়ের জন্য চিটাগং জায়ান্টসের।
পরবর্তী বল, বল করলেন নো ম্যানস ল্যান্ডে, বল চলে গেল। আম্পায়ার চেক করে হয়তো বা ডিসিশন নিচ্ছেন।
দর্শক যারাই মাঠে প্রবেশ করবে।
বল করলেন, বল চলে গেল সীমানার ওপারে, ছটি রান। বল করলেন, আবারও সীমানার ওপারে, ছটি রান। এই ছটি রান আসলো মোহাম্মদ ওসামার ব্যাট থেকে। যাক, বল করলেন, বল চলে গেল সীমানার ওপারে, ছটি রান। প্রয়োজন ন বলে আট রান। আমরা বল করলেন, বল চলে যাচ্ছে সীমানার ওপারে, ছটি রান। আর মাত্র মাঠ ত্যাগ করার জন্য আমি বলবো ওনাকে বের করে দেওয়ার জন্য মাঠ থেকে। আমরা দেখতে পাচ্ছি দুটি রান প্রয়োজন ছিল। আমি প্লেয়ারদেরকে নিরাপদে প্লেয়ারদেরকে নিরাপদে প্লেয়ারদেরকে নিরাপদে প্লেয়ারদেরকে।